আজকের খাবার নিয়ে আমাদের সাথে এরকমটা হবে সত্যিই ভাবিনি।
অনি
অর্ডার করেছিলাম এক ডিশ আর আমাদেরকে দিয়েছিল আর এক ডিশ।
সো
হ্যালো সবাইকে, আজকের বারটা ছিল শুক্রবার, তো সন্ধে সন্ধে করে এই যে বেরিয়ে পড়েছি। হ্যাঁ না, সন্ধে বললে ভুল হবে, এখন কিন্তু বেজে গেছে প্রায় ঘড়ির কাটায় ওই আটটা কুড়ি মতো। প্রায় প্রত্যেকটা শুক্রবারেই একটু বেরোনোর চেষ্টা করি, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের দোকান বন্ধ থাকে সেই দিন।
তবে
এখন এতটাই গরম পড়ছে যে বিকেল বিকেল করে বেরোবো ভাবলেও জন্য আর বেরোতে ইচ্ছে করছে না, সেই জন্যই আজকে রাত করেই বেরিয়েছি।
গরমের তো
আর আজকে যেহেতু একটু লেট করে বেরিয়েছিলাম, তো সেই জন্য কোথায় থেকে ভিডিও শুরু করবো সেটাই বুঝতে পারছিলাম। তো ফার্স্টে বেরিয়েই আমরা তেল পাম্পে গেছিলাম, তো ওখান থেকেই ভাবলাম ভিডিওটা শ্যুট করি।
না আর এই
রাত্রের দিকে না হাই রোডে ঘুরতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখন যেই লোকেশনটা এসেছি এটা দেখে কি তোমরা চিনতে পারছো?
আর
অনেকেই চিনতে পারো, আবার নাও চিনতে পারো।
অনেকেই
চলো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরির টোল ট্যাক্স।
অনেক
অনেকেই দেখি ভিডিও করার জন্য আসে, তবে এর আগে আমি আসলেও কোনোদিনই ভিডিও করার জন্য আলাদাভাবে আসা হয়নি।
লোকে
লোকেশনটা কিন্তু খুব সুন্দর, আর সেদিন এতটা হাওয়া দিচ্ছিল না, বেশ ভালো লাগছে। তোমাদের দাদাভাইকে এটাই বলছিলাম যে এর আগেও তো দুই একবার এসেছি, তবে এতটা ভালো কোনোদিনই লাগেনি, কারণ বেশিরভাগ সময় শীতের সময়ই এসেছি।
ছিল বেশি আসি
শীতকালে সন্ধে মানে তো জানোই কতটা কনকনে ঠান্ডা, এটাই ছিল ভালো না লাগার কারণ।
তো
আর এখন যেহেতু প্রচন্ড গরম পড়েছে, তার মধ্যে ওখানে গিয়ে দেখলাম বেশ হাওয়া দিচ্ছিল, সেই জন্যই কিন্তু আরো বেশি ভালো লাগছিল। ভালো লাগলেও খুব বেশিক্ষণ ছিলাম না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তো কিছুক্ষণ থাকার পরে ওখান থেকে চলে এসেছি।
ভালো এই
দুদিনের ব্লগে তোমাদের কমেন্টগুলো শেয়ার করতেই পারিনি, তবে চলো আজকে কয়েকটা কমেন্ট চোখে পড়লো, তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই যে কমেন্টটা শেয়ার করবো সেটা বাপ্পা মণ্ডল আইডি থেকে কমেন্টটা এসেছে। কমেন্টটা ছিল, তুমি তো আগেও সুন্দর ছিলে, কিন্তু তোমার এই শাখা সিঁদুর পরার পর তোমাকে একদম মা লক্ষ্মীর মতো লাগছে দিদি।
তোমাকে
এত সুন্দর একটা কমেন্ট পড়লে কার না মন ভালো হয়ে যায় বলো তো।
ভাই এত
এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। চলো আর একটা কমেন্টও চোখে পড়লো, সেটাও তোমাদের সাথে শেয়ার করি।
চলো এই
কমেন্টটা করেছে রাজশ্রী মণ্ডল। কমেন্টটা ছিল, দিদি তুমি আস্তে আস্তে রোগা হয়ে যাচ্ছ আবার, তো খুব ভালো লাগে, সে তুমি রোগা হও বা মোটা।
কিন্তু
এই কমেন্টটা পড়েও খুব খুব ভালো লাগে।
তা
তোমাদের প্রত্যেকেরই কিন্তু কমেন্ট পড়তে আমি ভীষণ ভালোবাসি।
তোমাদের হয়তো
একটা ব্লগে তোমাদের প্রত্যেকের কমেন্ট তুলে ধরতে পারি না, অবশ্যই চেষ্টা করি প্রত্যেকটা ব্লগেই তোমাদের একটা দুটো করে কমেন্ট তুলে ধরার।
তবে
তো যাই হোক, প্রথমেই হয়তো দেখেছিলে আমরা টোল ট্যাক্সে ছিলাম, তারপর ওখান থেকে বেরিয়েও অনেকটাই ঘুরেছি, সমস্ত ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আর আজকে পেটটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য বাইরে সেরকম কিছুই খাই। তবে আজকে অনেকদিন পর একটু পোলাও খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্যই আমাদের পছন্দের সেই রেস্টুরেন্টে গিয়ে পোলাও অর্ডার করে নিয়ে এসেছি।
খাইনি
আর নিয়ে আসার কারণ ছিল একা তো একটা পোলাও শেষ করতে পারবো না, আর বাড়িতেও আজকে চিকেন হয়েছিল, সেই জন্যই আরও নিয়ে এসেছি।
আর বিশ
বিশ্বাস করে ওখান থেকে না দেখেই নিয়ে এসেছি, আর সেটাই হয়তো আমাদের বিশাল বড় ভুল হয়ে গেছে, কারণ আমরা অর্ডার করেছিলাম মিষ্টি পোলাও। হ্যাঁ জানি জানি পোলাও তো মিষ্টিই হয়, তারপরেও কিন্তু ওখানে বারবার উল্লেখ করে দিয়েছিলাম মিষ্টি পোলাও। আর এই ছিল তাদের মিষ্টি পোলাও, মিষ্টির কোনো বংশই ছিল না।
আর যেটাতে না
শুধু সেটাই নয়, এটা কিন্তু ছিল মিক্স রাইস। অর্ডার করেছিলাম তো পোলাও, কিন্তু আমাদেরকে দিয়েছে এই যে মিক্স রাইস, দেখে আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ পোলাও যেই চালে হয় সেই চালটা তো এটা মোটেও ছিল না।
সো আর
টেস্ট নিয়ে তো আর কি বলি, তোমরা একবার ভেবে দেখো, অর্ডার করে নিয়ে এসেছি এক, আর বাড়িতে বসে খেতে বসার সময় দেখি আর কতটা খারাপ লাগে বলো তো। আমার কথা হচ্ছে যদি না থাকতো আমাদেরকে মুখের উপরেই বলে দিতে পারতো যে পোলাও ছিল না, আজকে হবে না, এটা না করে পুরো ডিশটাই পাল্টে দিল।
বা সেটা এটা কি মানা যায়?
আর এতটা মিষ্টি কম ছিল যে খাওয়াই যাচ্ছিল না। তারপরে আর কি চিনি পেস্ট করে এই যে মাখিয়ে নিলাম। তো এইভাবে অরুচির সাথেই সেদিন খেয়েছিলাম।
আচ্ছা,
এরকমটা কি তোমাদের সাথেও কোনোদিন হয়েছে? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
সে আর আজ
আজকের ব্লগটাও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও।
তো
চলো আজকের মতো সকলকে টাটা।